পূর্ণিমার ভরা কোটালে উত্তাল সমুদ্রের ঢেউয়ে উল্টে গেল দুটি মাছ ভর্তি নৌকা। ক্ষতির মুখে কয়েক লক্ষ টাকা। জানা গেছে, গঙ্গাসাগরের বেগুয়াখালী থেকে মাছ ধরে ফেরার সময় দুটি ইলিশ মাছ ভর্তি নৌকা সমুদ্রের ঢেউয়ের ধাক্কায় উল্টে যায়। অসুস্থ হয়ে পড়েন বেশ কয়েকজন মৎস্যজীবী। তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে। মাঝি মাল্লাদের চিৎকার শুনে আশেপাশের মৎস্যজীবীরা ফিশিং boat নিয়ে ছুটে যায় ঘটনাস্থলে। এলাকার মানুষরাও এসে জড়ো হন। তারা উদ্ধার করেন ওই মৎস্যজীবীদের। প্রায় 40 থেকে 50 কুইন্টাল মাছ ভর্তি নৌকা দুটির বেশিরভাগ মাছই নদীতে ভেসে গিয়েছে বলে জানা গিয়েছে। কিছু মাছ উদ্ধার করা সম্ভব হয় সকলের প্রচেষ্টায়। প্রচুর পরিমাণ ইলিশ মাছ নদীতে ভেসে যাওয়ার কারণে আর্থিক ক্ষতির সম্মুখীন হলেও মৃত্যুর হাত থেকে মৎস্যজীবীদেরকে প্রাণে বাঁচিয়ে ফিরিয়ে আনতে পেরে খুশি সকলে।
এটা মাছ ছিল কমে 40 থেকে 50 মতন।
তারপর কি?
এই খাল মুখে ঢুকার সময় এই বোল্টার পড়ে আছে না, এই বোল্টারে ভয় করে মানে পিছনে করে মৌজা মেরে দিয়েছে।
মারার পরেই ট্রলারটা।
হ্যাঁ,
কত টাকার ক্ষতি হয়েছে?
কমপক্ষে হলো মাছ সঙ্গে নিয়ে এলো 10 লাখ টাকা।
কোনো মানুষ ইনজিওর্ড হয়েছে?
না, আমার ট্রলারে কোনো মানুষ ইনজয় হয়নি।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.